দেখো বন্ধুরা, ছেলে তো গিয়ে মেলায় খুব আনন্দ পাচ্ছিল আর আনন্দ পাচ্ছিলো। এখানে ছিল একটা মকটেলের কাউন্টার, তো ওই কাউন্টারের নিচে ছোটো ছোটো আলো জ্বলছিল, তো টাচ করে দেখছিল। মানে বাচ্চাদের কাছে এগুলো তো নতুন, এগুলো তো জানে না এগুলো কী, তো সব কিছুই দেখতে ইচ্ছা করে। ওর বাবা সরে যেতে বললে ওখানে সরে গেছে, তারপরে ও একটু নেচে নিচ্ছে, মানে লাফালাফি করে নিচ্ছে। ওখানে খুব সুন্দর গানের প্রোগ্রাম হচ্ছিল, নাচ হচ্ছিল। যারা হয়তো কাছে কাছে বাড়ি বা অনেক সময় থাকতে পারবে তারা মন দিয়ে দেখছিল, খুবই সুন্দর গান হচ্ছিল। আর এই দেখো বন্ধুরা, ও বাড়ির থেকে বেরোলে যে এত আনন্দ পায়, কারণ বাড়িতে বন্দি থাকে, খেলা করতে পারে না, কিন্তু কোথাও গেলে খুব খেলা করে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলা উঠে দেখি মেঘলা মেঘলা ওয়েদার, দুদিন খুব গরম পড়েছিল, কিন্তু আজকের গরমটা খুব মানে বেশি ছিল না। তারপর তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে ডিউটিতে যাবে, তাই খেতে দিয়ে দিয়েছিলাম। এইদিকে ওই যে মাছ ভেজে নিচ্ছিলাম, আর আমি বানাবো আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চিকেন আনতে বলেছিলাম, চিকেনগুলো ছিল খুবই ছোটো ছোটো টুকরো। আর এদিকে আমার শাশুড়ি সকালবেলা ডাল সেদ্ধ ভাত আর একটা সজনে ডাঁটার তরকারি করেছিল। আমি ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছিলাম, যেহেতু ডালটা সেদ্ধ করা ছিল। আর এদিকে ছেলের খিচুড়ি বানিয়ে নিচ্ছিলাম। ছেলের খিচুড়ির মধ্যে ছিল হচ্ছে মটরশুঁটি, আলু আর টমেটো। আর এই যে চিলি চিকেনটা বানাবো বলে ওই চিকেনটাকে রেডি করে নিচ্ছিলাম। চিকেনটা প্রথমে আমি ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে তো ওর মধ্যে আদা রসুনের পেস্ট, তারপরে ডিম দিয়ে দিলাম। যাই হোক, চিলি চিকেনটা আমি মানে অন্য অন্য রান্না যেমন নতুন নতুন শিখছি, মানে আলাদা হবার পর প্রথম প্রথম করছি, কিন্তু চিলি চিকেনটা কিন্তু আমি এর আগে অনেকবার করেছি। আর যতবার করেছি বন্ধুরা এই সেম ভাব প্রসেসেই করেছি, আর বেশ ভালো হয়েছিল, আর সবাই ভালো হয়েছে বলে। তো আজকেও ভালো বলেছে আমার দাদা ভাই। যাই হোক, এই যে তারপর দিয়ে দিচ্ছিলাম কর্নফ্লাওয়ার। মানে ব্যাটারটা মানে এই চিকেনটাকে এমনভাবে রেডি করতে হবে যাতে বেশি ল্যাদল্যাদে টাইপের না হয়ে যায়, আবার বেশি টাইটও না হয়ে যায়। সেই অনুযায়ী আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছিলাম। পরিমাণ মতোই দিতে হবে, কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে হবে আর ময়দাটা একটু কম, যার যেমন চিকেন। আমি যেমন হচ্ছে 500 চিকেন ছিল ওখানে, 500 চিকেনের মধ্যে আমি ওই 4-4.5 চামচ দিয়েছিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, আর ময়দা দিয়েছিলাম 2-2.5 চামচ। তারপরে দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, এটা মাস্ট বি ইম্পর্টেন্ট। যাই হোক, বেশি হয়ে গেছিলো বলে আমি আবার খানিকটা ফেলে দিলাম। তারপরে তো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়া তো মানে এইসব জিনিসে খুব প্রয়োজনীয় লাগে, তো বেকিং পাউডার দিয়ে দিয়েছি, মানে খুবই অল্প, মানে চামচের মাথায় একটুখানি। তারপর ওটাকে দিয়ে দেওয়ার পরে চিলি চিকেন বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ। আর আমি পুরো রেসিপিটা এর মধ্যে দেখাইনি, মানে যেটুকু পেরেছি সেটুকু দেখিয়েছি। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বলো, আমি মানে এই জিনিসটা পুরোপুরি ক্লিয়ার করে রান্না করে একদিন ভিডিও দেবো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রেড চিলি সস, আর এর মধ্যে দিয়ে দেবো তারপরে হচ্ছে লবণ। লবণটা মানে পরিমাণ মতো দিতে হবে, কারণ সসগুলোতে মানে আমরা যে সসগুলো চিলি চিকেনে ব্যবহার করি সেই সসগুলোতে প্রত্যেকটাতেই নুন থাকে। তো নুন দেওয়ার সময় সবসময় মাথায় রাখতে হবে যাতে লবণ পোড়া না হয়ে যায়। তারপরে এই যে আমি এটাকে মেখে নিচ্ছিলাম ভালো করে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু জলের প্রয়োজন হয়নি, কারণ ডিম দিয়েছিলাম, ডিম দিলে এটাতে জলের প্রয়োজন হয় না। আর যারা ডিম দাও না তারা একটু সামান্য পরিমাণে জল দেবে, না হলে তো চিকেনটা মানে ভালো করে মাখা হবে না। তো এই চিকেনটাকে মেখে টেখে নিয়ে আমি রেখে দিয়েছিলাম, কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যাতে ভালো করে ম্যারিনেট হয়, তারপরেই মানে পকোড়াটা ভেজে নিতে হবে। তো যাই হোক, এগুলো আমি রেডি করতে করতে ওদিকে কিন্তু আমার বাবা মানে ঘুম থেকে উঠে পড়ার একটা শব্দ আমি শুনতে পাচ্ছিলাম, মানে কান্না করে উঠছিল, উঠে পড়েছে। যাই হোক, তারপরে আমি ওর কাছে চলে যাচ্ছিলাম এটাকে ঢেকে রেখে। আর গিয়ে দেখো বন্ধুরা, দেখছি হ্যাঁ উঠে পড়েছে, এই যে নড়ছে, মা বলে ডাকে ঘুম থেকে ও উঠে। এটা হচ্ছে ওর বড় গুণ। ছোটোবেলা থেকে সত্যি কথা বলতে ও কখনোই কান্নাকাটি মানে মুড অফ থাকলে কান্নাকাটি, তাছাড়া একটু বড় হওয়ার পর থেকে ও মা বলে ডাকে বা নেমে চলে যায় মাঝে মাঝে। অনেকে বাচ্চা আছে সেই যে খাট থেকে পড়ে যাওয়ার একটা ভয়, ওঠার পরে কী করবে একটা ভয়, এইসব ভয় আমাকে কোনোদিনই পেতে হয়নি। আর আমি অনেক ছোটোবেলায় ওকে খাট থেকে নামা শিখিয়ে দিয়েছিলাম যে উবুড় হয়ে নামতে, সো তার জন্য সত্যি কথা বলতে ও খাট দিয়ে অত পড়েনি। এই যে দেখো বন্ধুরা, তারপরে আমি বলছি কাতুকুতু দেবো, এইসব এসব বলছি। তারপরে ও ওঠার পরে ওকে ঘুমন্ত অবস্থায় মানে দুধ খাইয়ে দিই সকালবেলা, তারপরে ও ঘুমায়। তারপরে ওর খাবারটা রেডি করে নিয়েছিলাম, ওকে খাবার খাইয়ে দিয়েছিলাম মাছ ভাজা আর হচ্ছে ওর খিচুড়িটা পেস্ট করে। তারপরে এই যে আমার পকোড়াগুলো হয়ে গেলো, পকোড়াগুলো দেখে খুবই রাগ হচ্ছিলো, কারণ চিকেনের টুকরোগুলো না খুব ছোটো ছিল বন্ধুরা। আর তোমাদের দাদাভাইগুলো বলে তো আর কী লাভ। আর এদিকে আমি মটরশুঁটি, বিনস, গাজর কেটে নিয়েছিলাম ফ্রাইড রাইসের জন্য। আর এদিকে ওই যে কিউব করে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন, আদা এগুলো করছিলাম। তারপর দেখো বন্ধুরা, আমার চিলি চিকেন তো রেডি হয়ে গেল। আর ফ্রাইড রাইস করার তো আমি মানে ভিডিওতে করতে পারিনি, আসলে বোঝোই তো ওই বাচ্চাকে সামলাতে সামলাতে মানে আমি কোন দিকটা যে ভিডিও করবো আর কখন ধরবো, আর নিজে হাতে সম্পূর্ণ, আমার কোনো স্ট্যান্ডও নেই, আমি সম্পূর্ণটা নিজের হাতে করি, তো তার জন্য সম্পূর্ণটা ক্যাপচার করা মাঝে মাঝে হয়ে যায় না, মানে হয় না। যাই হোক, আমি বানিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন, এটাই ছিল আমাদের আজকের রেসিপি মানে মেনু। আর ওদিকে এই যে দেখো বন্ধুরা, আমি এইদিকে হচ্ছে গাজর, বিনস আর হচ্ছে মটরশুঁটিগুলো সব ভেজে নিয়েছিলাম। তারপরে আমরা রাত্রিবেলা চলে গেছিলাম হচ্ছে খাওয়া দাওয়া করে মেলায়। দেখো বন্ধুরা, মেলায় যাওয়ার পরে বাবাকে কিনে দিয়েছিলাম একটা গাড়ি, কারণ মেলায় গিয়ে না এটা ওটা নিতে চায়, তো এটা ওটা নিতে চাওয়ার থেকে আগে আমরা একটা গাড়ি কিনে দিলেও অনেকক্ষণ শান্ত থাকে। তারপর তোমাদের দাদাভাই মথুরার কেক খুবই ভালো লাগে, যদিও সত্যি বলতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু কখনো বলি না যে ভালো লাগে না, নেয় বলে খাই। তারপর আমরা ওই যে মথুরার কেক নিয়ে নিয়েছিলাম। এইদিকে দেখো আমার বাবা দেখতে পেয়ে গেছে ওর মেন আকর্ষণ, সেটা হচ্ছে নাগরদোল্লা চোলা।
বলি তো প্রত্যেকটা ভিডিওতে তোমরা হয়তো জানবে যারা আমার ভিডিও একটু হলেও দেখো, মানে নাগরদোল্লা বা কোনো বাস এগুলো তো আমার একদমই ভালো লাগে না। ছেলে কিন্তু এগুলো ভীষণ এনজয় করে, ছোটোবেলা থেকে ওর দোলনা জিনিসটা ভীষণ প্রিয়। তারপরে এই যে দেখো বাবার হাত ধরে গ্যাট গ্যাট করে হেঁটে হেঁটে যাচ্ছে নাগরদোল্লায় চড়বে বলে। আর ও ঠিক দেখেই মানে ওর প্রয়োজনীয় মানে ওর পছন্দের জিনিস তো ও কিন্তু খুঁজে বার করছে, আমরা কিন্তু ওকে দেখাতে চাইছিলাম না। তারপরে এই যে এই লোক মানে এই লোক না সরি এই ছেলেটা তুলে দিল। আর ও মানে কারোর কাছে যেতে চায় না, কিন্তু এই সব দিকে এক্সপার্ট। নাগরদোলা ওঠার জন্য যদি কেউ মানে ও সব থেকে অপ্রিয় লোকটাও মানে ওঠাতে চায় তার কাছে উঠে পড়বে। এই দেখো বসে পড়েছে তারপরে নাগরদোলায়। আর ও সত্যি যতবার আমরা মেলায় যাই ততবার এই নাগরদোলাটাকে চড়ানোই হয়, কারণ এটা খুব প্রিয় একটা জিনিস। তারপরে এই যে দেখো বসে আছে নাগরদোলায় ঘুরছে। মেলাটা বেশি বড় না হলেও না বন্ধুরা মানে ভালোই লোক ছিল। আর সব থেকে মেন আকর্ষণ ছিল এখানকার হচ্ছে ওই যে গান, এত সুন্দর গান হচ্ছিল না, মনে হচ্ছিল ওখানে গান শুনি, মন দিয়ে ওখানে বসে থাকি। কিন্তু যদিও আমাদের তো বাড়ি ফিরতেই হবে, আর বাড়ি ফেরার পরেও তো আমাদের ছেলেকে খাওয়ানো দাওয়ানো একটা ডিউটি থাকে, নিজেরা কী খাবো সেটারও একটা ডিউটি থাকে। তো মেলা থেকে আমি বেশি কিছু কিনেছিলাম না, কারণ যেটা আমার পছন্দ ছিল সেটা রঙে পছন্দ হচ্ছিল না, আর তার জন্য বেশি কিছু কেনা হয়নি। আমরা সামান্য শুধু ঘুগনি খেয়েছিলাম, আর ওই মথুরার কেক বাড়িতে বাদাম নিয়ে চলে এসেছিলাম। তো আমার বাবা তো ওদিকে নাগরদোলা চড়েই যাচ্ছে, নামতে চায় না বন্ধুরা। সব থেকে বড় কথা, এক একটা বাচ্চা মন মানে চড়া হয়ে গেলে তো নেমে পড়ে, বোঝে, ও নামতে চায় না কিছুতেই। তারপর দেখো বন্ধুরা নাগরদোলা থেকে তো নেমেছে, আর কত লোক দেখো সবাই ওই মানে প্রোগ্রাম দেখছে। আর ও দেখো মনের আনন্দে নাচা গানা এইসব করছে, বাবাকে জড়িয়ে ধরছিল মাঝে মাঝে। আমরা ভীষণ এনজয় করি কোনো মেলা মানে এরকম ফাঁকা জায়গায় গেলে, ও ভীষণ আনন্দ পায়, ভীষণ আনন্দ পায়। আর ওগুলো দেখতে দেখতে আমাদের দিন কেটে যায়। তারপরে এই দেখো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে তোমাদের বলছিলাম যে আমি কিছুই কিনিনি, এটাই তো কিনেছিলাম সামান্য গার্ডার, যে গার্ডারগুলো মানুষ এখন সবাই হাতে পরছে মাথায় দেওয়ার বদলে। আর এই গাড়িটা তো দেখিয়েছিলাম প্যাকেটের মধ্যে তোমাদের ছেলেকে কিনে দেওয়া ছিল, সেই গাড়িটাই খুবই সুন্দর গাড়িটা, মানে আমার খুব পছন্দ হয়েছে গাড়িটা। গাড়িটাতে আবার সিস্টেম আছে, মানে সেই বালি টালি তুলে সে ঢেলে দেওয়া একটা প্রসেস। তো যাই হোক, আমার বাবাকে বলছিলাম বাবা ভালো হয়েছে, তো বাবা বলছিল খুব ভালো হয়েছে। আর বলছিল বাবাকে বললাম একটু কে দিয়েছে, বলছিল বাবা। আর বলছিলাম বাবাকে একটু thank you বলে দাও, thank you বলে দেবে আমার ছেলেটা। আর আমি ওই যে গার্ডার কিনেছিলাম, বেশ সুন্দর গার্ডারগুলো। এই দেখো রঙগুলো খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমাদের যদি গার্ডারের রং ভালো লেগে থাকে আর তোমাদের যদি এই গার্ডার পছন্দ হয়, পছন্দ কারোর কার, তো আমাকে বলো কমেন্ট করে, আমার তো বেশ পছন্দ। আর এই ক্লিপটা কিনেছি, ক্লিপটা কিন্তু অনেক বড়, যেহেতু আমার মাথায় অনেক, মানে অনেক বলবো না, যেটুকু চুল আছে সেটুকুর জন্য ছোটো ছোটো ক্লিপে খুব অসুবিধা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।